আরও একটা ব্রেকিং এই মুহূর্তে আপনাদেরকে দিই। বাংলাদেশের ঢাকার ব্যাংকে গুলিবর্ষণ। বাংলাদেশের ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলি চলল। কার্যালয় দখল করতেই ব্যাংকে হামলা, এলোপাথারি গুলি চালায় দুষ্কৃতীরা এবং গুলিতে আহত ব্যাংকের পাঁচজন কর্মকর্তা। দুজন যারা গুরুতর আহত হয়েছেন তাদের অবস্থা আশঙ্কাজনক বলে খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে গুলি চালানো হয় এমনটাই অভিযোগ সামনে উঠে আসছে। কার্যালয় দখল করতেই ব্যাংকে হামলা চালানো হয়েছে, এমনকি এলোপাথারি গুলি চালায় দুষ্কৃতীরা। কি উদ্দেশ্য তাদের? গুলিতে আহত ব্যাংকের পাঁচজন কর্মকর্তা, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বাংলাদেশের ঢাকার ব্যাংকে গুলি বর্ষণের খবর পাওয়া যাচ্ছে। গুলিতে আহত হয়েছেন ব্যাংকের পাঁচজন কর্মকর্তা। চূড়ান্ত অরাজকতার সেই ছবি। পদত্যাগ করলেন বাংলাদেশের ইউজিসি চেয়ারম্যান। চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ কাজী শাহিদুল্লাহর। আজ সকালে পদত্যাগ করেন শাহিদুল্লাহ এবং শিক্ষা সচিবের কাছে ইস্তফা দেন শাহিদুল্লাহ। আরও একবার জানাই, পদত্যাগ করলেন বাংলাদেশের ইউজিসি চেয়ারম্যান। চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ কাজী শাহিদুল্লাহর। আজ সকালে পদত্যাগ করেন তিনি। বাংলাদেশের এই আঁচ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে বেঙ্গালুরুতে বিক্ষোভ প্রদর্শন, হিন্দুদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ। বেঙ্গালুরুতে সেখানে প্রতিবাদে বিক্ষোভে নেমেছেন হিন্দুরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে এই বিক্ষোভ, এই প্রতিবাদ সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে পড়েছে, তার আঁচ ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। এবং এদেশের বেঙ্গালুরুর ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সনাতনীরা তারা পথে নেমেছেন প্রতিবাদে, এমনকি IT চাকরিজীবীরা তারাও আজ পথে। আক্রান্ত হিন্দুরা, যেভাবে হিন্দুদের ওপর হামলা করা হয়েছে তারই প্রতিবাদে চলছে এই বিক্ষোভ, চলছে স্লোগান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়ে গিয়েছে বাংলাদেশে, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত বাংলাদেশ শান্ত নয়। দেশ জুড়ে আক্রান্ত সংখ্যালঘুরা, সংখ্যালঘুদের ওপর হামলার প্রতিবাদে বিশ্বের একাধিক দেশে চলছে এই প্রতিবাদ। হিন্দুদের ওপর হামলার প্রতিবাদে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছে, একদিকে মেলবোর্নের ছবি দেখছেন যেখানে ধর্ণা কর্মসূচি চলছে, পাশাপাশি লন্ডনের ছবি, ফিনল্যান্ড এবং একই সঙ্গে কানাডায়, সেখানে অবস্থান বিক্ষোভ। হিন্দুদের সমর্থনে তারা অবস্থান করছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। একেবারে বাংলাদেশের আজ গোটা বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় হিন্দুরা, সনাতনীরা তারা প্রতিবাদ করছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। যে ঘটনা ঘটে গিয়েছে বাংলাদেশে, লাগাতার যে ঘটনা এখনো পর্যন্ত ঘটছে, যে অভিযোগগুলো সামনে আসছে, হিন্দুদের বাড়িতে গিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে ঘরছাড়া করা হচ্ছে, এবং বাড়ির যে সকল জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আসবাবপত্র সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে, লুটপাট চালানো হয়েছে। তারই প্রতিবাদে চলছে বিক্ষোভ বিভিন্ন জায়গায়। যেমন একদিকে বাংলাদেশের ছবি আমরা দেখালাম, বাংলাদেশের রাজপথে তারা বেরিয়ে এসেছেন, রাজপথে তারা হাতে রীতিমতন প্ল্যাকার্ড নিয়ে। একটা রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের নাগরিক তারা, যখন একটি রাষ্ট্রের নাগরিক তারা প্রত্যেকে, তাহলে কেন বৈষম্যতা আনা হচ্ছে কেবলমাত্র ধর্মের ভিত্তিতে, সেই প্রশ্ন তুলছেন তারা। এবং যেভাবে তাদের উপর অত্যাচার চালানো হয়েছে, অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানানো হচ্ছে। এবং এই বাংলাদেশের আজ রীতিমতন পড়েছে গোটা বিশ্বের বিভিন্ন কোনায় কোনায়। মেলবোর্নের ছবি, লন্ডনের ছবি, ফিনল্যান্ড এবং একই সঙ্গে কানাডায় সেখানেও অবস্থান বিক্ষোভ চলছে। মেলবোর্নে সেখানে বিক্ষোভ চলছে, লন্ডনে, ফিনল্যান্ডে এবং কানাডার ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। ঠিক তার পাশাপাশি ভারতবর্ষের বেঙ্গালুরুর ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টরন্টোর ছবি, যেখানে রীতিমতন হিন্দুদেরকে সেভ করতে হবে, তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সেই দাবিতেই চলছে এই বিক্ষোভ।
For the rally against the genocide of Hindus in Bangladesh committed by Islamists from Jamaat-e-Islami. The You have been heard. The government has already started to listen to you. The leader of
একই রাষ্ট্রের নাগরিক তারা, বাংলা ভাষাভাষীর মানুষ, অথচ তাদের মধ্যে এইরকম বৈষম্য কেন? শুধুমাত্র ধর্মের নিরিখে এই বৈষম্য? যে প্রশ্ন ইতিমধ্যে বাংলাদেশের হিন্দুরা তারা করতে শুরু করে দিয়েছেন। বাংলাদেশের হিন্দুদের ওপর হামলা এবং সেই প্রতিবাদে কুড়িগ্রাম এবং নীলফামারীতে সেখানে সমাবেশ, অভিযুক্তদের দ্রুত শাস্তির দাবিতে এই সমাবেশ এবং ক্ষতিপূরণের দাবিও তোলা হচ্ছে এই সমাবেশ থেকে। গোটা বাংলাদেশের বিভিন্ন কোনায় কোনায় সেখানে সনাতনীরা রীতিমতো আজ পথে নেমেছেন। হিন্দুদের হামলার প্রতিবাদেই চলছে বিক্ষোভ। ঢাকার শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ চলে এবং বিক্ষোভ প্রদর্শন কয়েক হাজার নাগরিকের। নবীন প্রবীণ প্রত্যেকে পথে নেমেছেন, ছাত্ররা তারাও আজ পথে নেমেছেন, ফের একবার প্রতিবাদ করছেন তারা, নির্যাতনের বিরুদ্ধে গর্জে উঠেছেন, পথে বসে অবরোধ করছেন তারা, পথ অবরোধ করে, মোড় অবরোধ করে, শাহবাগ মোড় অবরোধ করে চলছে এই বিক্ষোভ প্রদর্শন।
শাহবাগে, ঢাকার শাহবাগ চত্বরে ছাত্র সমাজের নিজেদের অস্তিত্ব, স্বার্থ রক্ষার এবং সাম্প্রদায়িক হামলা ও হুমকি বন্ধে দাবিতে যে আন্দোলন শুরু হয়েছে, আমি সে আন্দোলনের প্রতি আমি আন্তরিকভাবে সমর্থন জানাই এবং সর্বস্তরের সংখ্যালঘু ভাই বোনদের এই আন্দোলনে সামিল হওয়ার আমি বিনীতভাবে অনুরোধ জানাই।